আজকে আমি আপনাদের বিদ্যা দিব, প্রত্যেক কাজে সফল হওয়ার একটি মন্ত্র দিব। আপনি প্রত্যেক কাজে সফল হতে পারবেন। আপনি যে কাজে হাত বাড়াবেন সে কাজে আপনি সফল হবেন, আর যে কাজের আপনি নিয়ত করবেন সে কাজে আপনি সফল হবেন। আপনি যে কাজে নিয়ত ভাবনা চিন্তা করবেন আপনি সে কাজে সফল হতে পারবেন। আপনি যদি মনে করেন যে আমি এক মাস আগে আমি একটা কাজ করব বা আমি কাজের জন্য আমি বের হব, তাহলে আপনি সে কাজে আপনি সফল হতে পারবেন। আজকে দেওয়া বিদ্যাখানা আপনি যদি অ্যাপ্লাই করেন, আপনি যদি ব্যবহার করেন, তাহলে আপনার জন্য শুভকামনা হবে, আপনার জন্য লাভ। এটা হলো বিজয়, মানে প্রতিবাদ করা। তো এই বিজয়কে আপনি যে শক্তিশালী করবেন, আপনি যে কাজের সফলতা আপনি অর্জন করবেন, তো আপনি কিভাবে করবেন? আপনার একটি কাজ দেখা গেল যে হইতেছে না, তাই না? হইতেছে না, সেই কাজ আপনি আজকের দেওয়া বিদ্যাটি দ্বারাই আপনি সে কাজ করিয়ে নিয়ে আসতে পারবেন। আর দেখা গেল যে অনেক ঠিকাদার বা কন্ট্রাক্টর আমার ভিডিও দেখে, তারা বলে রাজমোহনী তাবিজ দিন বা আমি মানুষকে জয় করব, কিন্তু কাজে বের হয়, কিন্তু মানে সে কাজ তারা হাতে দেয় না। আপনি যদি আজকের দেওয়া যদি বিদ্যাটি অ্যাপ্লাই করেন, তাহলে আপনি যে কাজে হাত বাড়াবেন, যে কাজে আপনি হাতটি আপনি যারই কাছে হোক আপনি দিবেন, সে হাত ঘুরাবে না। এটা হলো প্রত্যেক কাজে জয়ী হওয়ার মন্ত্র। তো এই মন্ত্রটি অতি পাওয়ারফুল আছে, মন্ত্রটি শক্তিশালী আর মন্ত্রটি পরীক্ষিত। আপনি একবার পরীক্ষা করে দেখতে পারেন আর অ্যাপ্লাই করে করতে পারেন। তো মন্ত্রটি আমি ভুল দিয়েছি না শুদ্ধ দিয়েছি আপনারা নিজে নিজেই মানে ট্রাই করে আপনি বুঝতে পারবেন, জানতে পারবেন। তো চলুন আমি মন্ত্রটি দেখে নিন, তারপর আমি নিয়মিত পরে বলছি। স্ক্রিনে যে মন্ত্রখানা দেখতে পেলেন, আপনি মন্ত্রখানা খুব ভালো করে মুখস্থ করবেন। করার পরে তারপর আপনি কি করবেন জানেন? করার পরে আপনি এইভাবে সরিষার তেল নেবেন, মানে সরিষার তেল এইভাবে হাতে নেবেন, যে কোনো সরিষার তেল হোক আপনি হাতে নেবেন। হাতে নেওয়ার পরে তারপর আপনি সেই তেলের উপরে মন্ত্র তিনবার বলে তিনটি ফুঁক দিবেন, তিনবার বলে তিনটি ফুঁক দিবেন। ফুঁক দেওয়ার পরে সে তেল আপনি এইভাবে মাখিয়ে যাবেন, এইভাবে সারা শরীরে আপনি মাখাইবেন। আপনি মাখাইলেন, মাখিয়ে আপনি তার সামনে যান। তো এটা আপনি যে কাজে নিয়ত করবেন সে কাজে আপনার নিয়ত বা সফল হয়ে যাব। এটা কোনো মানুষের নাম দেওয়া লাগবে না, শুধু আপনি নিয়ত করবেন আর তেলটা মাখবেন, তাতেই কাজ হয়ে যাব। তো আজকের মতো ভিডিও শেষ ছিল। যদি ভিডিও ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন আর ভিডিওতে একটি লাইক লাইক দেবেন। তো ভালো থাকেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।